পচা শামুকে পা কাটা মানে একটা প্রবাদ আছে, অর্থাৎ একটা ছোট জিনিস একটা বড় দুর্ঘটনার কারণ হয়ে যায়। যেমন ইংরেজি এবং সাধারণ জ্ঞান। মেডিকেলে যারা আমরা ফার্স্ট টাইমার আছে, আমাদের এই জায়গাটাতে ভুল হয়। এটা কখন বুঝতে পারবো? যখন মেডিকেল পরীক্ষাটা দিব, তারপরে দেখবো যে এক মার্কের দুই মার্কের জন্য চান্স হয়নি, যদি নেগেটিভ মার্ক না যাইতো তাহলে চান্স হইতো। তখন মনে পড়বে ইংরেজি এবং সাধারণ জ্ঞানের কথা। কারণ ইংরেজি এবং সাধারণ জ্ঞান যদি ঠিকমতো পড়া যায় খুব সহজে মার্ক তোলা যায়। কিংবা একজন সেকেন্ড টাইমার যে পাঁচ মার্কেটে চান্স পাবে, ওরা কিন্তু ইংরেজি এবং সাধারণ জ্ঞানে সাধারণত আগে থেকে একটু এক্সপার্ট হয়, একটু পড়াশোনা করার সুযোগ পায়, যেটা আমরা ফার্স্ট টাইমে পাই না। অথবা আমাদের যাদের জিপিএ কম, কিছু মার্ক কাটা যাবে দুই তিন মার্ক, তাদের জন্য কিন্তু এই যে ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এটাই তোমাকে যে ক্ষতিটা হবে তোমার তা পূরণের জন্য উদ্ধার করবে পুরোটুকু জুড়ে। কিন্তু আমাদের সমস্যা হলো, আমরা যখন কোচিং করি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব কিছু ঠিকঠাক থাকে, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের ক্লাস হয় চারটা আর দুইটা, মোট ছয়টা ক্লাস। ছয়টা ক্লাসে ইংরেজি এবং সাধারণ জ্ঞানকে আসলে শেষ করা সম্ভব না, একদমই মোটেও না। আমরা গতবার থেকে এখন পর্যন্ত দেখছি প্রশ্নগুলো আসতেছে প্র্যাকটিস থেকে, এবং এই প্র্যাকটিসগুলো বুঝতে হলে তুমি যে ট্রেডিশনাল গ্রামার পড়তেছো এই গ্রামারে কাজ হবে না। তোমরা যদি প্রশ্নগুলো দেখো মেডিকেলের, তোমরা একটু সলভ করিও, ব্যতিক্রম ব্যতিক্রম প্রশ্নগুলোই দিচ্ছে, এবং এগুলোর জন্য যথাযথ পরিশ্রম না করার কোনো বিকল্প নেই। তাই ওই দুইটা বা চারটা ক্লাসে কোনোদিনও অ্যাডমিশন ইংরেজি এবং সাধারণ জ্ঞান ফুল হবে না। যদি তুমি ইংরেজি এবং সাধারণ জ্ঞান একটা ভালো প্রিপারেশন নিতে চাও, তোমাকে মিনিমাম প্রতিদিন এক ঘন্টা করে সময় দিতে হবে। আর তোমাদের এই কথা বিবেচনা করে আমরা আমাদের ম্যাজিকে প্রো ব্যাচ এনেছি, যেটা আমাদের শিক্ষার্থীরা হুমড়ি খেয়ে পড়ছে শুধুমাত্র কেনার জন্য। যেহেতু কোর্সটা এই সপ্তাহে শুরু হয়ে গিয়েছে, তাই অনেক শিক্ষার্থী পরে এসে কান্নাকাটি করবে, মিস করবে যে ভাইয়া যদি শুরু থেকে জানতে পারতাম। আজকে বলে দিচ্ছি, এই কোর্সটা যেহেতু প্রত্যেকদিন সকালে আমরা ক্লাসগুলো আপলোড দিচ্ছি, তুমি আমাদের মোবাইল অ্যাপে যে কোনো সময় তোমার কোচিং টাইম থাকুক না কেন, তুমি অফলাইনে যেখানেই পড়ো না কেন, অনলাইনে যেখানেই পড়ো না কেন, এরকম একটা ইংরেজি কোর্সে একটা নির্দিষ্ট রুটিন আছে, সেই রুটিনে যে কোনো সময় ক্লাসগুলো করতে পারবে। আর প্রত্যেক দিন যে টপিকটার উপর ক্লাস হচ্ছে সেই টপিকটার উপর এক্সাম হবে। এভাবে দুইটা চারটা ক্লাস না, আমরা একশোটা ক্লাস দিচ্ছি পুরো অ্যাডমিশন জুড়ে। মেডিকেলের যে টপিকগুলো আছে ইংলিশের, আমরা চুয়াল্লিশটা টপিক নিয়েছি এবং সাধারণ জ্ঞানের চুয়াল্লিশটা টপিক। অ্যাপেক্স বই এবং রেটিনা ডাইজেস্টের মতো বড় বইগুলো সম্পূর্ণ কমপ্লিট করে দিব, প্রশ্ন সলভ করে দিব। পাশাপাশি বিসিএস এবং ডিইউ থেকে যেহেতু অনেক বেশি প্রশ্ন আসে, সেগুলো আমরা কমপ্লিট করে দিচ্ছি। তুমি ক্লাস পাচ্ছ প্রতিদিন, নিজের সময় মতো এক্সাম দিতে পারছো, উইকলি এক্সাম পাচ্ছ। এভাবে একশোটা পরীক্ষা, একশোটা ক্লাস, এতটুকু একটা ব্যাচ নিচ্ছি। কত টাকা ফি রাখছি জানো? তিন হাজার টাকা রাখার কথা ছিল, আমরা রাখছি মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তার উপর আজকে যারা ভর্তি হবা বা এই ভিডিও দেখে যারা ভর্তি হবা তাদের জন্য আমরা আরও পাঁচশো টাকা ডিসকাউন্টে চোদ্দোশো পঞ্চাশ টাকায় এই সুযোগটা রাখবো। তাই তুমি যদি ভিডিওটি দেখে থাকো এবং আমাদের এই কোর্সে ভর্তি হতে চাও, তাহলে দ্রুতই ডিএমসিএন টোয়েন্টি ফাইভ এটি লিখে আমাদেরকে মেসেজ দিয়ে ফেলবে। আমরা তোমাকে অতিরিক্ত পাঁচশো টাকা ছাড় দিয়ে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় এই পুরো কোর্সটি করার সুযোগ দিব। একজন ফার্স্ট টাইমার, একজন সেকেন্ড টাইমার, কিংবা যাদের জিপিএ কম আছে, এইচএসসি এবং এসএসসি লাইফে যারা আসো, যারা চাচ্ছ মেডিকেল অ্যাডমিশনের ইংরেজি এবং জিকেটা স্ট্রং করে রাখতে, তোমাদের জন্য এই কোর্সটা সবচেয়ে বেশি উপযোগী। কোর্সটা মিস দিও না, পরে কিন্তু একটা কথা বলে দিলাম, পচা শামুকে পা কাটা যাবে।